আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো একটি মোটর ফিটিং করতে কি কি মালামাল লাগে, এক হর্সের একটি মোটর ফিটিং করতে কত টাকা খরচ হবে, মোটর সহ এ টু জেড বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনি যদি এখনও আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। আর বন্ধুরা, আর একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের জন্য, যারা দোকানদার ভাই আছেন তারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার দোকানের নাম, ঠিকানা আপনি লিখে রাখতে পারেন। আপনার অঞ্চলে যদি কেউ এই ভিডিওটি দেখে তাহলে আমার এই ভিডিওটি দেখে আপনার দোকানে যাবে, আপনার সাথে যোগাযোগ করবে, অর্থাৎ আপনার নাম্বারে কন্ট্যাক্ট করে সে আপনার দোকানে গিয়ে মাল কিনতে পারবে। আর যারা মিস্ত্রি ভাই আছেন, ওয়াটার লাইনের মিস্ত্রি আছেন, ইলেকট্রিকের মিস্ত্রি আছেন, তারাও আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের কমেন্ট করে আপনাদের মোবাইল নাম্বার, ঠিকানা দিতে পারেন। তাহলে যারা বাড়ি তৈরি করতে চাচ্ছে বা বাড়ির কাজ করতে চাচ্ছে তারা আপনার সাথে যোগাযোগ করে বাড়ির কাজ আপনাদেরকে দিতে পারবে। তো বন্ধুরা দেখুন, আমরা এখন জানবো আমরা এখন জানবো একটি মোটর এক হর্সে একটি মোটর সেটিং করতে কী কী মালামাল লাগে, কত টাকার মালামাল লাগে বিস্তারিত আলোচনা করব এবং মোটরের দাম কি তাও আলোচনা করব এই ভিডিওতে। বন্ধুরা, প্রথমে বলি, এই এক হর্সের এটা গাজী টাইফু একটি মোটর, এটা টেন এম, একের মধ্যে সবচেয়ে বড় মোটর এটি, সবচেয়ে বড় মোটর এটি। এটির দাম আমরা বিক্রি করি সাত হাজার চারশো টাকা। অনলাইন থেকে যদি কেউ ভিডিওটি দেখে আসেন আপনার জন্য মাত্র নিব সাত হাজার দুশো টাকা, মাত্র সাত হাজার দুশো টাকা নিব এই এক হর্সের গাজী টাইফু মোটরটি। দুই বছরের ওয়ারান্টি, বাড়িতে বসে সার্ভিস পাবেন আপনি, কোনো প্রবলেম হলে বাড়িতে বসে সার্ভিস পাবেন। তারপর দেখি কী কী মালামাল লাগতেছে এই মোটরটা ফিটিং করতে। প্রথমে লাগবে এদের দেড় একটি একটা জিআই এই মালটা লাগবে আপনার, দেড় একটি এই মালটি লাগবে। তারপর লাগবে এদের দেড় নিপুল, এটা লাগবে। তারপরে আমাদের লাগতেছে একটা ইউনিয়ন, মোটরটা খোলাখুলির জন্য একটা ইউনিয়ন লাগবে। তারপর লাগতেছে আমাদের এক থ্রি ফোর একটা এলবো, মোটর লাইনটা করার জন্য একটা এলবো লাগবে, এক থ্রি ফোর এলবো লাগবে। এক ইঞ্চি একটু এলবো লাগবে, একটু যে আঁকা বাঁকা থাকে। থ্রি ফোর একটা এলবো লাগবে। আমাদের এক ইঞ্চি নিপুল লাগবে দুইটা। আমাদের ভার্টিক্যাল লাগবে একটা, ওপেন ভার্টিক্যাল। আমাদের একটা সুইচ লাগবে, এটা আরএফএল এর সুইচ, এক বছরের গ্যারান্টি, বেড সুইচটা লাগবে। আমাদের তার তেইশ ছিয়াত্তর তার এটা লাগবে। আমাদের পাইপ, এটা হচ্ছে এক ইঞ্চি পাইপ, এক ইঞ্চি পাইপ লাগবে আমাদের পাঁচ ফিট, কারো পাঁচ ফিট লাগে, কারো সাত ফিট লাগে, কারো আরও বেশিও লাগে। এটা লাগবে থ্রি ফোর ফাইভ, এই থ্রি ফোর ফাইভ লাগবে পাঁচ ফিট, কারো তিন ফিট প্রয়োজন হয়। তো মোটামুটি এই মালামালগুলো লাগবে আপনার একটা মোটর সেটিং করতে। তো এখন মোটরের দাম হচ্ছে সাত হাজার তিনশো টাকা বা সাত হাজার দুশো টাকা, আর মালামাল লাগতেছে আপনার বারোশো টাকার।
বারোশো থেকে তেরোশো টাকার মালামাল লাগবে আপনার। অত টোটালি আপনার খরচ হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। টোটাল আপনার আট হাজার পাঁচশো টাকা খরচ হচ্ছে। আর কারো মালামাল বেশি লাগে, কারো কম লাগে, এই মালামালগুলো লাগবেই আপনার, বাট পাইপ কারো বেশি লাগে, কারো কম লাগে। আপনারা ধরে নেন প্রায় সাড়ে আট হাজার টাকা লাগবে এক হর্সের একটা মোটর সেটিং করতে, এভরিথিং। হ্যাঁ, মিস্ত্রি খরচ যদি হিসাব করেন পাঁচশো টাকা মিস্ত্রি খরচ, কেউ চারশো টাকা করে, তাহলে নয় হাজার টাকা ধরেন। আপনাকে নয় হাজার টাকা ধরতে হবে একটা মোটর সেটিং করা, এক হর্সের মোটর সেটিং করা, মালামাল সহ মিস্ত্রি খরচ সহ আপনার নয় হাজার টাকা লাগবে। নয় হাজার টাকা লাগবে একটা মোটর সেটিং করতে। মালামালগুলো আমি আপনাদের বলে দিলাম কী কী মালামাল লাগবে। আর আপনাদেরকে আবারও বলতেছি, যারা দোকানদার ভাই আছেন, যারা মিস্ত্রি ভাই আছেন, আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনি কমেন্ট করলে আপনার উপকার। আপনি যে অঞ্চলের দোকানদারি হন না কেন, যে অঞ্চলের মিস্ত্রি হন না কেন, আপনার অঞ্চলের কেউ যদি আমার এই ভিডিওটি দেখে, আমার এই ভিডিওটি দেখে আপনার সাথে সে যোগাযোগ করবে, আপনাদেরকে মালামালটা নেবে। আর আমি এখানে যে দামটি বলতেছি আপনাদেরকে, যে মোটরের যে দামটি বললাম, এটা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় এই দাম নেবে। হয়তো কেউ একশো টাকা কম বা কেউ একশো টাকা বেশি, এতটুকুই নেবে। তো বন্ধুরা, আমি আশা করি আপনারা এই ভিডিওতে ভিডিওর মাধ্যমে উপকৃত হবেন। যদি উপকৃত হন অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব থেকে দেখেন। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো যে হাফ হর্সের একটি মোটর সেটিং করতে কত টাকা খরচ হয় আপনাকে জানাবো। তো বন্ধুরা, আজকে এখানে আল্লাহ হাফেজ।